আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ সুটন, গাজী মোটরসের পক্ষ থেকে আন্তরিকভাবে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে আমরা একটা FOTON 1.2 1200 কেজি গাড়ি ডেলিভারি দিচ্ছি। 6 চাকার গাড়ি, 10 ফিটের গাড়ি। আমাদের সম্মানিত ক্রেতা হলো রুমি ভাই। ওনার জন্য সবাই দোয়া করবেন যাতে উনি সঠিকভাবে কিস্তি পরিশোধ করে গাড়ির মালিক হতে পারে। আমাদের বর্তমান গাড়ির দাম হলো ১৫,৮০,০০০ টাকা। ৩,৩০,০০০ টাকা জমা দিয়ে গাড়িটা নেওয়া যায়, কিন্তু রুমি ভাই ৩,৫০,০০০ টাকা জমা দিয়ে গাড়িটা নিল আর কি। তো উনি হলো মূলত গ্যাসের ডিলার, এলপিজি গ্যাসের ডিলার। এই গাড়িতে আপনার দুই সারিতে ১০০টা বোতল ধরবে এবং তিন সারিতে ১৫০ বোতল ধরবে। যাদের গ্যাসের গাড়ি এবং গাড়ির প্রয়োজন আছে, মানে যারা ডিলার, আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। গাড়িটা এখন রেডি স্টকে আছে। আসলে আমাদের সময় তো ক্রেতাকে গাড়ির চাবিটা বুঝিয়ে দিই। Thank you very much ফোটনে আস্থা রাখার জন্য। আমরা আপনাদের পাশে থাকবো ইনশাআল্লাহ সবসময়। তাহলে চালান। এটা হলো সার্ভিস বুক। প্রথমটা ২,০০০ কিলোমিটার, পরেরগুলো ৫,০০০ পর পর, মানে ২৭,০০০ ৬টা সার্ভিস ফ্রি পাবেন। আপনার টাইমলি করবেন, গাড়ি ভালো থাকবে। আর সার্ভিস ভালো মতো না করলে গাড়িগুলো একটু নষ্ট হয়ে যাবে। আশা করি আপনি জিনিসটা বুঝতে পারবেন। ধন্যবাদ। ওকে রবি ভাই, যে কোনো প্রয়োজনে আলিফ বা আমাকে ফোন দিবেন, অবশ্যই আমরা সহযোগিতার হাত বাড়ায় রাখি এবং থাকবো ইনশাআল্লাহ। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। যাদের 1.2 গাড়ির প্রয়োজন আছে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আসলে আমাদের গাড়িটা আপনাদেরকে ঘুরায় দেখাবো।
সামনে। একবারে।